আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা Cooking vlog নিয়ে। অ্যাকচুয়ালি আজকে আমি সকালবেলা থেকে আমার ব্লগটি স্টার্ট করেছি। তো শীতের সকালে নেহারির সাথে যদি গরম গরম ধোঁয়ারা নেহারির সাথে রুটি খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমার কাছে তো বেশ ভালোই লাগে। And at the same thing হচ্ছে এটা অনেকটাই হেলদি খাবারই, কারণ হচ্ছে যে নেহারিতে অনেক ক্যালসিয়াম থাকে আর রুটি তো মোটামুটি লেস ক্যালোরি। সো শীতের সকালে মজার ব্রেকফাস্ট করে নিলাম। তো গরম গরম ব্রেকফাস্ট করার পরেই চা খেয়ে নিয়ে চলে যাব কিচেনে। যেহেতু উইন্টারে দিনের বেলাটা অনেক ছোট, সো সেক্ষেত্রে তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজটা সেরে নিতে হয়। আদারওয়াইজ দুপুরের টাইমটা খুব তাড়াতাড়ি চলে আসে, লাঞ্চ টাইম হয়ে যায়। তো এই তো আমি আমার ব্রেকফাস্ট সেরে কিচেনে চলে আসলাম। তো কিচেনে চলে এসে সরাসরি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এর মধ্যে আমি কিছুটা ঘি আর সয়াবিন তেল মিলিয়ে বসিয়েছি। তো আমার তেলটা আপনাদের কাছে একটু লাল মনে হতে পারে, এটার কারণ হচ্ছে এর মধ্যে ঘিও দেওয়া আছে, প্লাস আমার তেলটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের তেল আর কি, আমার নামটা এই মুহূর্তে মনে নেই। এনিওয়ে, তো যাই হোক, এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আজকে রোস্ট রান্না করব। তো এর মধ্যে আমি খুব কঠিন কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে রোস্ট রান্না করব না। আজকে আমি খুব ঘরোয়া উপায়ে এবং খুব সহজভাবে রোস্ট রান্না করব, কারণ রোস্ট রান্নার কোনো প্রিপারেশনই আমার মানে কিচেনে এই মুহূর্তে ছিল না। জাস্ট হঠাৎ করে প্ল্যান এবং হঠাৎ করে রান্না করা। সো পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন কিছুটা বাটা দিয়ে দিয়েছি এবং কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্য। তো আমি আজকের এই রোস্টটা মানে রোস্ট মশলা দিয়ে রান্না করব। তো রোস্ট মশলাটা অ্যাড করে নিচ্ছি, এরপরে খুব ভালো করে কষিয়ে নিব। এরপরে সামান্য টক দই অ্যাড করে নিব, এর মধ্যে চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। তো মশলাটা নাড়াচাড়া করার এক পর্যায়ে আমার মনে হলো যে রোস্টের মশলাটা যেহেতু আমি পুরো প্যাকেট দিইনি, অর্ধেক দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে যে আরও কিছুটা অ্যাড করতে হবে, সেজন্য আরও সামান্য একটু অ্যাড করে নিলাম এর মধ্যে রোস্টের মশলা। এরপরে পানি দিয়ে পর্যায়ক্রমে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। I mean মশলাটাকে প্রথমে আগে ভালো করে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি দুইটা স্মল প্যাকেটের মতো টমেটো কেচাপ অ্যাড করেছি। আর এর সাথে আমি কিছুটা কাজু বাদামের পেস্ট অ্যাড করে নিব। এই পর্যায়ের মধ্যে আমি মাংসটা অ্যাড করে দিয়েছি। আমি আজকে এখানে দুটো মুরগির রোস্ট বানাবো। তো মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব এবং সামান্য পরিমাণে কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিব, আরও ভালোভাবে কষানো হওয়ার জন্য। অল্প অল্প করে গরম পানি দিয়ে কয়েকবার কষিয়ে নিব আমি মাংসটা।
তিন টেবিল চামচের মতো আমি এর মধ্যে টক দই অ্যাড করেছি। এরপর আমি এর মধ্যে বেরেস্তা অ্যাড করব। টক দইটা আমি মানে অফ স্ক্রিনে দিয়েছিলাম, সো আপনারা এটা অ্যাড করে নেবেন। আর এর মধ্যে বেরেস্তা অ্যাড করে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আমার মাংসটা অল্প অল্প করে পানি দিতে দিতে অলমোস্ট মানে সিদ্ধ হয়ে গিয়েছে কষাতে কষাতে। তো আমি এরপরে সামান্য কিছু পানি অ্যাড করে রান্না করব, মানে অনেক বেশি পানি একসাথে দিয়ে আমি রান্নাটা করব না, খুব অল্প আঁচে আমি রান্নাটা করছি যাতে করে এই অল্প অল্প পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে, I mean রোস্টটা রান্না হয়ে গিয়েছে। তো আমি এখন সার্ভিং বলে ঢেলে নিয়েছি। আর নামানোর আগ দিয়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দমে রেখেছিলাম। এনিওয়ে, রান্না করতে করতে একটু টায়ার্ড লেগে গিয়েছে, মনে হলো যে শীতের দিন যেহেতু একটু খেজুরের গুড় দিয়ে দুধ চা খাবো। তো আমি সাধারণত দুধ চা খুব একটা প্রেফার করি না, বাট হঠাৎ করেই মনে হলো যে খেজুরের গুড় দিয়ে খাবো, সেজন্যই দুধ চা বানাচ্ছিলাম। তো দুধ চা যেভাবে বানাই সেভাবেই দুধ চুলায় দিয়ে, দুধ শুধু দুধ দিয়ে বানিয়েছি আজকে এটাকে আমি। তো খুব ভালো করে বলক উঠে গেলে চাপাতি দিয়েছি, এরপরে খেজুরের গুড়ের শিরাটা মিশিয়ে নেব এর মধ্যে। শীতের সকালে বা শীতের দিনে ধোঁয়া ওড়া খেজুরের গুড়ের দুধ চা খেতে বেশ ভালোই লাগে। সো এই জন্য আমি আজকে ট্রাই করে দেখলাম যে কেমন লাগে। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে জানাতে পারেন। তো চা খাওয়ার পরে অফিস কিনে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালের একটা নাস্তা বানানোর জন্য চলে যাচ্ছি। তো বিকালের নাস্তায় বা মিষ্টি খাবার হিসেবে আজকে আমার কাছে মনে হলো যে আমি একটু বাকলাবা বানাবো। That's why আমি বাকলাবা বানানোর জন্য কিছু বাদামকে গ্রেট করে নিব। এর মধ্যে আমি ওয়ালনাট আর পিস্তাচো দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো নাটসও ইউজ করতে পারেন। তো আমি এগুলোকে খুব ভালো করে ক্র্যাশ করে নিচ্ছি। ক্র্যাশ করে নেওয়ার পরে আমি সরাসরি এটা বানাতে চলে যাব। এটা বানানোর জন্য খুব বেশি কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না, তবে বাদামগুলোকে ক্র্যাশ করে নিতে হবে আর বেশ কিছু বাটারকে মেল্ট করে নিতে হবে।
তো আমি এখানে বাকলাবা বানানোর জন্য চলে এসেছি। বাকলাবা বানানো অলরেডি শুরু করে দিয়েছি। তো বাকলাবা বানানোর জন্য ঘি বা ঘি না, ঘি না দিয়ে বাটার দিলে বেটার হয়। অথেন্টিক রেসিপিতে বাটার ইউজ করা হয়। এরপরে মানে বিভিন্ন বাদামের ক্র্যাশ আর হচ্ছে এখানে পাপ পেস্ট্রি, পাপ পেস্ট্রির শিটগুলোকে আমি নিয়েছি, নিয়ে আমি বাটার ব্রাশ করে দিয়েছি, দিয়ে আমি বাদাম স্প্রেড করে দিয়েছি, দিয়ে তারপর এটাকে রোল করে বানিয়ে নিয়েছি। আজকে আমি রোলভাবে হচ্ছে বাকলাবা বানাবো। বাকলাবা ফ্ল্যাট করে বানিয়ে পরেও সমান সমান করে কেটে নেওয়া যায়, তবে আমি আজকে রোল করে বানাবো। এর আগে আমি অন্য মানে সমান স্টাইলে বানিয়ে কেটে নিয়েছিলাম। তো আমি টার্কিশ একটা রেসিপিতে দেখেছি যে ওরা রোল করেও বানায়, সো ওটাই ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়। তো আপনারা এই পাপ পেস্ট্রিটা দোকানেই কিনতে পাওয়া যায়। এটা কিন্তু পেটিস শিট না, একটা পাওয়া যায় পেটিসের শিট, সেটা না, এটা পাফ পেস্ট্রি। তো পাফ পেস্ট্রি বললেই আপনারা বিভিন্ন সুপার শপগুলোতে বা গ্রোসারি বড় শপগুলোতে পেয়ে যাবেন। আমি আর বানানোর ঝামেলায় যাইনি, খুব ইজিভাবে বানিয়েছি। এই শিটটা থাকলে এটা বানাতে খুব বেশিক্ষণ সময়ও লাগে না। তো এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়ে আমি তারপর আমি আজকে চারটা রোল বানাবো। তো এই চারটা রোলকে কেটে আমি বাকলাবা ওভেনে বেক করতে দিব।
এ পর্যায়ে আমার সবগুলো বাকলাভা বানানো হয়ে গিয়েছে। আমি একটা ধারালো ছুরির সাহায্যে বাকলাভাগুলোকে কেটে নিচ্ছি। একটা বাকলাভা রোলকে আমি চার পিস করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে সাধারণত বাকলাভার সাইজগুলো এরকমই ছোট ছোট হয়, খুব বেশি ছোটও না আবার বড়ও না। তো এই পর্যায়ে আমি এগুলোকে ওভেন প্রুফ বাটিতে ট্রান্সফার করে নেব, নিয়ে আমি এটাকে বেক করতে দিব। আমি এটাকে ওয়ান সিক্সটি ডিগ্রিতে প্রায় টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো বেক করেছি। এটা ডিপেন্ড করে আপনাদের ওভেনের সাইজের উপর বা ওভেনের টেম্পারেচারের উপর। যখনই উপরে দেখবেন এরকম একটা গোল্ডেন রেডিশ কালার চলে এসছে, তার মানে বাকলাভা is ready. তো গরম গরম বাকলাবার মধ্যে আমি চিনির শিরা ঢেলে দিয়েছি। তবে চিনির শিরাটা খুব বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না, লাইক একতারের শিরার মতো হবে আর কি। তো আমার কিছু কিছু জায়গায় বাকলাবার শিরা পড়ে যাচ্ছিলো উপর দিয়ে, তো that's why আমি বাকলাবার শিরা উপর দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি, কারণ আমি এর ভেতরে উপরে মানে উপরে বাদাম দিয়ে গার্নিশ করব, পিস্তাচো। পিস্তাচোকে আমি গ্রেট করে নিয়েছি, তো এই জন্য আমি উপরে রসটা লাগিয়ে নিচ্ছি যাতে পিস্তাচোগুলো আট মানে লেগে থাকে। তো এই ছিল আমার আজকের বাকলাবা ডেজার্টের রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি এবং আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Thanks for watching my video. If you like my video, please subscribe my channel.